কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা, দুটি কামরা দুমড়ে মুচড়ে ছিটকে পড়ল। একটা কামরা লাইন থেকে সোজা ছিটকে পড়ল মালগাড়ির ঘাড়ে। ভয়ানক এই রেল অ্যাক্সিডেন্টে এখনও অবধি নিহত দশ জন, আহত ষাট জনেরও বেশি মানুষ। গত বছর এই জুন মাসেই করমণ্ডল এক্সপ্রেসের ঘটনা আতঙ্ক এখনও মানুষের মনে টাটকা। সর্বমোট দুশো উননব্বই জনের মৃত্যু ঘটেছিল ওই দুর্ঘটনায়। আর আজ বছর ঘুরতে না ঘুরতেই আবারও একটা ভয়াবহ ঘটনা। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হচ্ছে। কেউ বা মচমচে পাঁপড় ভাজা কিংবা বাড়ি থেকে করে আনা লুচি দিয়েই জলখাবার খাচ্ছিলেন। হঠাৎ বিকট শব্দ, বাকি সব পনেরোটি নিথর দেহরের গল্প। তবে ভারতীয় রেলের এমন গল্প আজকে নয়। সেই উনিশশো নিরানব্বই সাল দোসরাই আগস্ট গভীর রাত, ঘড়ির কাঁটায় তখন একটা পঁয়তাল্লিশ মিনিট। উত্তর দিনাজপুর গাইসেল অবধ আসাম এক্সপ্রেসের সঙ্গে ব্রহ্মপুত্র মেলের সংঘর্ষ হয়। ভুল সিগন্যালের ফলে একই লাইনে আসে ট্রেন দুটি। ওই দুর্ঘটনায় প্রাণ হারায় দুশো পঁচাশি জন, আহত হয় তিনশো জনেরও বেশি। দু হাজার ছয় সালে বিশে নভেম্বর জলপাইগুড়ির বেলাকোবায় একটি Express ট্রেনের বিস্ফোরণ ঘটে। নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি যাতায়াতকারী Express ট্রেনে দুর্ঘটনা ঘটে। মৃত হয় সাত জনের, জখম হন পঞ্চাশ জন। দু হাজার দশ সালে উনিশে জুলাই বীরভূমের সাঁইথিয়া স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেসের সঙ্গে বনা অঞ্চল এক্সপ্রেসের সংঘর্ষ হয়। বনা অঞ্চল Express প্ল্যাটফর্ম ছেড়ে যাওয়ার সময় সংঘর্ষ ঘটে। বনা অঞ্চল এক্সপ্রেসকে পিছন থেকে ধাক্কা মারে উত্তরবঙ্গ Express. দুটি এক্সপ্রেসের সংঘর্ষে ছেষট্টি জনের মৃত্যু হয়, জখম হন একশো পঁয়ষট্টি জন। তারপর বেশ কিছুদিন rail durghatna না ঘটলেও শেষ তিনটি বছরে তিনটি দুর্ঘটনা আবারও প্রশ্নচিহ্ন মুখে দাঁড় করালো রেল দপ্তরকে। দু হাজার বাইশে বিকান Express, দু হাজার তেইশে করমণ্ডল Express এবং দু হাজার চব্বিশে kanchanjanga Express. তিন বছরে তিনটি rail durghatna, তিনশো জনেরও বেশি মানুষের প্রাণ যায়, বহু মানুষের জীবন ধ্বংস হয়, রেলেরও ক্ষতি হয়। এবার প্রশ্ন হতেই পারে, এইসব দায়ভার ভারতের রেল দপ্তরে নয় কি? বিদেশের মাটিতে যখন বুলেট ট্রেন ছুটে দ্রুত গতিতে, তখন ভারতের একের পর এক rail durghatna ভারতীয় রেল যাত্রীদের চিন্তার মুখে ফেলেছে। তারা কিভাবে রেলে উঠবে? যেভাবে ভারতীয় রেলে দিনের পর দিন দুর্ঘটনা ঘটছে, তা ভারতীয়দের মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। বন্ধুরা, আমাদের পেজে এমন সব Motivational video পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।